আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা প্রথা একটি মীমাংসিত ইস্যু। আমি বুঝলাম না কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তথা শিক্ষক মহোদয়গণ একটি মীমাংসিত ইস্যুকে হঠাৎ করে সামনে এনে কোটা প্রথা চালুর চেষ্টা করলেন বা ঘোষণা দিলেন। বিষয়টা রাকসু নির্বাচনের আগে কোনোভাবেই বোধগম্য নয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ তথা কর্মকর্তারা হচ্ছেন সমাজের সবচেয়ে প্রিভিলেজড পারসন, প্রথম শ্রেণীর নাগরিক। নর্মালি কোটা পায় আনপ্রিভিলেজড জনগণ, যেমন আদিবাসী বা সুবিধাবঞ্চিত গোষ্ঠী। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে কোটা, ভর্তি পরীক্ষায় কোটা দাবি করেন? তাদের ছেলেরা কি মেধাবী না? এই জিনিসটা আমার কোনোভাবেই বোধগম্য নয়। আর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো, ন্যায্য দাবি আন্দোলনের জন্য ন্যায্যভাবেই করো। কোনোভাবেই শিক্ষকদের সাথে বেয়াদবি, ধাক্কাধাক্কি কোনোভাবেই কাম্য নয়। তোমাদের ন্যায্য দাবি, জনগণ তোমাদের পাশে আছে। আশা করি সরকারও তোমাদের কথা শুনবেন এবং ন্যায্য দাবি, সুস্থ দাবি সুষ্ঠুতার সহিত আদায় করো। শিক্ষকদের সাথে কোনো প্রকার বেয়াদবি নয়। ধন্যবাদ সবাইকে।